আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। অসুস্থতার কারণে আর সময়ের অভাবে ভিডিও তৈরি করতে পারছি না, এজন্য আপলোডও করা হচ্ছে না। পুরাতন একটা ভিডিও করা ছিল, যেটা আমি ঈদে তৈরি করেছিলাম। ঈদে আমাদের যে কোরবানি দেওয়া হয়েছিল, কোরবানির পরে যে মাংস রান্না করা হয়েছে তার একটা ভিডিও করেছিলাম, কিমা তৈরি করেছিলাম আর মাটিতে মাটির চুলোয় রান্না করা হয়েছিল গরুর মাংস। চলুন তাহলে দেখে নিই যে আমি কিমাটা কীভাবে তৈরি করেছিলাম। বাড়িতে প্রেশার কুকারে তৈরি করেছি। কিমার জন্য একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। হাতে মোবাইল ধরে আছি, তাই একটু অসুবিধা হতে পারে আপনাদের ভিডিওটা দেখতে, হয়তো অনেক জায়গায় কেঁপেও গিয়েছে, তাই আন্তরিকভাবে দুঃখিত আগেই বলে নিচ্ছি। প্রথমেই আমি সেই কিমা করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এরপর মসুর ডাল দিয়েছি, মসুর ডাল দিয়েই করেছি আজকে। এখানে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, আদা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দেব আর হচ্ছে রসুন বাটা দিয়ে দেব। কিছু সাথে কিছু গুঁড়া মশলা দেব, যেমন জিরার গুঁড়া, ধনে গুঁড়া, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেই মশলা গুঁড়া দিতে পারেন। আমি এখানে গরম মশলার গুঁড়াও দিয়েছি। এগুলো সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা কে কেমন আছেন, সবার ভিডিও আমি কিন্তু দেখছি যারা আপলোড করছে। আমি নিজে আপলোড করতে পারছি না, খুব খারাপ লাগছে। চেষ্টা করছি এখন থেকে নিয়মিত হব, তবে আগের মতো ভিডিও দেওয়া হয়ে ওঠে না সময়ের অভাবে, বিভিন্ন কারণে অফিস করতে হয়, বাসায় এসে ক্লান্ত থাকি, এই নিয়ে আর হচ্ছে আগের মতো ভিডিও আপলোড করা হচ্ছে না। তবে আমি আপনাদের সাথে আছি, আপনাদের ভিডিওগুলো নিয়মিত দেখি। আমি চাবো আপনারাও আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, তবে চেষ্টা করব আগের মতো ভিডিও দেওয়ার। সব মশলা উপকরণ দিয়ে দিলাম, লবণ যা যা লাগে সব কিছু দিয়ে। এখন কিন্তু হাতের সাহায্যে আমি এগুলো সব মেখে নেব, মশলাগুলো যাতে একে অপরের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আমি এদিকে ভয়েসটা দিচ্ছি আর ওইদিকে আমার পাখিগুলো খুবই আওয়াজ করছে, ওরা কথা বলছে, একটু পর থামছে আবার কথা বলছে, এরকমই করতে থাকি।
গলা ব্যথা ছিল, কথা বলতে অনেক অসুবিধা হচ্ছিল। আজকে অনেকটাই ভালো লাগছে, তাই এখন ভয়েসটা দিচ্ছি। আর নতুন কোনো ভিডিও করা নেই, সামনে অবশ্যই নতুন নতুন রেসিপি করব। এবার গরুর মাংসগুলো রান্নার পালা মাটির চুলোয়, বিশাল বড় একটা পাতিলে, সেই পাতিলে হচ্ছে প্রায় পনেরো কেজি মাংস, পনেরো কেজি না দুঃখিত ষোলো কেজি মাংস দিয়ে ওর মধ্যে পুরো একদম আন্দাজ করে আদা, রসুন, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর তেজপাতা, আলাদা মশলা। এখানে কিন্তু কখনো গ্রামের বাড়িতে পরিমাপ করে দেওয়া হয় না, মেপে মেপে দেওয়া হয় না, সব সময় একটা আন্দাজের উপরে দেওয়া হয়। এটা কিন্তু আইডিয়া হয়ে গিয়েছে। বিভিন্ন আমরা যা মশলা খাই সব মশলা দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। চাইলে এটা হাত দিয়েও নেড়ে নিতে পারেন, অনেক বেশি, তাই একটু উল্টাপাল্টা করতে কিন্তু কষ্টও আছে। যতক্ষণ না এটা একটু কমে আসে ততক্ষণ নাড়াচাড়া করতে খুব কষ্ট। আর মাটির চুলায় রান্না অনেক টেস্ট, কিন্তু মাটির চুলায় কিন্তু বসে থাকতে হবে মাংস রান্নার সময়, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তেল টেল সব কিছু দিয়ে এবার কিন্তু মাখিয়ে নেওয়ার পালা। খুন্তির সাহায্যে আমার ভাবি মাখিয়ে নিচ্ছিল। আর এই রান্নাটা দেখা যাচ্ছে একটু পর পর একজন না একজন দেখতে যেতই। ঈদের সময় যে রান্নাগুলো হয় সেগুলো খুব আনন্দ করে সবাই রান্নাবান্না করে, সবার কাছে কিন্তু ভালো লাগে। আমার এইদিকে হচ্ছে গরুর মাংসটা এদিকে রান্না হচ্ছে, এদিকে আমি কিমাগুলো ভেজে নিচ্ছি। কিমাগুলো প্রেশার কুকারে যে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে পরে এইগুলো ভালো করে মিক্স করে এরকম গোল গোল শেপ দিয়ে কিমা তৈরি করে নিয়েছি। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা জানি খুব বেশি ভালো লাগবে না, তবুও দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।